আমাদের অনেক সময় আছে রান্না করতে ইচ্ছে করে না। যখন রান্না করতে ইচ্ছে না করবে তখন এই কাজটা করা যায়, যে কাজটা আমি আজকে করব। যে একসাথে সব কিছু মিক্স করে নিলাম। চলুন এবার দেখিয়ে দিচ্ছি কি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার পরিবারের সবাইকে নিয়ে দোয়া করি তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। চাল ডাল তো মিক্স করে নিলাম। এবার কি করি, চুলার মধ্যে বড় একটা পাতিল বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তেলটা যখন হালকা গরম হবে তখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা বাদামি কালার করে নিব। পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব বাটা মশলা। এখানে আদা, রসুন, জিরা, গরম মশলা সবগুলো একসাথে বেটে নিয়েছি। বাটা মশলাগুলো দিয়ে হালকা তেলের মধ্যে একটু ভেজে নেব যেন পুড়ে না যায়। এবার একটু পানি দিয়ে সবগুলো মশলা দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো যখন কষানো হয়ে যাবে, আগে থেকে আমি মুরগির মাংসগুলারে ভালো করে ধুয়ে নিলাম। মুরগির মাংসগুলো যখন ভালো করে ধুয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি মুরগির মাংসগুলা এখানে দিয়ে দিব। মুরগির মাংসগুলো ভালো করে কষিয়ে নেব এখানে দিয়ে। এতক্ষণে অনেকে বুঝে গেছেন আমি আজকে কি রান্না করব। হ্যাঁ, আমি আজকে যা রান্না করতেছি, যখন রান্না করতে ইচ্ছে করবে না তখন এই কাজটা করা যায়। খুবই সহজ একটা কাজ, সব কিছু একসাথে মিক্স। কেমন হবে? হ্যাঁ, তাহলে খুবই ভালো হবে। আমরা তো রান্না করি আলাদা আলাদা খাবারের স্বাদের জন্য। মাঝে মধ্যে যদি একসাথে এভাবে রান্না করে নেওয়া যায় তাহলে কিন্তু খারাপ না, তাতে ভালোই। মাঝে মধ্যে এরকম রান্না করে নিলে পরিবারের সবাই কিন্তু খুবই পছন্দ করেই খেয়ে নেবে। আর এখানে আমি চাল ডাল মিক্স করে নিলাম। মুগ ডালগুলো হালকা একটু ভেজে নিলাম। মশারির ডাল আর মুগ ডাল মিক্স করে দিলাম। আর এখানে আমি যতটুক চাউল দিয়েছি অতটুকু ডাউল দিয়েছি। ভালো করে চাউল ডাউলগুলো ধুয়ে এবার ভেজে নিলাম। মশলার সাথে ভালো করে মিক্স করে নেব। আর বৃষ্টির দিনে তো খিচুড়ি খেতে দারুণ লাগে। আর আমি যখন খিচুড়ি রান্না করতে আসছি তখন আমি কিন্তু জানতাম না আজকে বৃষ্টি আসবে, খুব জোরে বৃষ্টি আসবে। বৃষ্টির দিনে ঠান্ডা ঠান্ডা খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে।
আর চাউল ডাউল মশলা সব কিছু একসাথে মিক্স করে নিলাম। এই যে ভালো করে মিক্স যখন হয়ে গেল তখন আমি এখানে পানি দিয়ে দিব। আর এই খিচুড়ি রান্না সহজ কাজ, খুবই সহজ, সবাই রান্না করতে পারে। সব কিছু একসাথ করে মিক্স করে পানি দিয়ে বসিয়ে দিলেই হয়ে যায়। খুবই একটা সহজ কাজ মনে হয়, এমন কেউ নাই এই সহজ কাজটা পারে না। আমার মনে হয় সবাই পারে, একদম ছোট যারা রান্না করতে পারে না, নতুন রান্না শিখতেছে, তারাও এই কাজটা করতে পারে। তবে এক একজনের হাতের খাবারের স্বাদ এক এক রকম, তাই খাবারের মধ্যে ভিন্নতা আসতেছে। এবার অনেকে ভাবতে পারে ভাতের চাউল দিয়ে খিচুড়ি রান্না এ আবার কেমন হবে। ভাতের চাউল দিয়ে খিচুড়ি যারা এখনও খাননি একবার খেয়ে দেখতে পারেন, খুবই মজা লাগে খেতে। সাথে সবজি দিয়ে খুবই মজার একটি খাবার হয়। আর যখন আমার খিচুড়ি রান্নাটা হয়ে আসছে তখন হঠাৎ করে দেখি এরকম বৃষ্টি, চারদিক আঁধার হয়ে মনে হয় রাত হয়ে গেছে। খুব জোরে বৃষ্টি নামলো আর আমিও খিচুড়ি রান্না করে নিলাম, খুবই ভালো। তাই ঠান্ডা ঠান্ডা সাথে খিচুড়ি কেমন হলো? খুবই ভালো হলো, তাই না? আজকে আমার কথাগুলো শুনতে শুনতে আমার আপু ভাইয়ারা যারা আমার সাথে এ পর্যন্ত চলে এসেছেন, যারা এখনও একটা লাইক দেননি, একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আর বলতে পারেন একটা কমেন্ট আমাদের মনের আনন্দ বা উৎসাহ কাজ করে। আর আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওগুলো দেখেন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে দিতে পারবেন। যারা এই কাজটা করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর খিচুড়ি রান্না তো শেষ করলাম, সবার সাথে বৃষ্টিও শেয়ার করলাম। তার মধ্যে চলে আসলাম জাম মাখানি নিয়ে। এরকম লবণ মরিচ দিয়ে জাম মাখানো দুপুরবেলা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি কিন্তু খুবই কম করে মাখিয়েছি। মেয়েকে বললাম খাবে কি না, মেয়ে বলতেছে না খাবে না, তাই আমি একটু ঝাল ঝাল করে জাম মাখানি খেয়ে নিলাম। অনেকে এই জামটা খুবই পছন্দ করে, তার মধ্যে আমি একজন। আমারও এই জামটা খুবই পছন্দ। এরকম শুকনো আমার মায়ের এই জামটা খুবই পছন্দ। এই কালো জামটা কিন্তু অনেকেই পছন্দ করে। আর জামটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, যদিও খুবই অল্প সময় এই জামটা পাওয়া যায়, সব সময় পাওয়া যায় না।
তবে খেয়ে নিলাম। আর খিচুড়ি রান্না তো শেষ করলাম। খিচুড়ি সাথে সবজি দিয়ে মুরগি দিয়ে খিচুড়ি আর শুটকির ভর্তা করে নিলাম সাথে। অফ ক্যামেরাতে আমি ভর্তাটা বানিয়ে নিলাম, সবার সাথে শেয়ার করা হয়নি কারণ আমার আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর বড় ভিডিও আপলোড করলে আমার আপুরা দেখতে খুবই বিরক্ত মনে হয়, এ কারণে ভিডিওগুলো খুবই ছোট করে।
আর আমার আজকের খিচুড়ি রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।